নিজের যুগেই আমি আত্মহত্যা করেছি আরেক তলার পাখি কয়েক হাজার ছড়িয়ে পড়েছে স্কুলের করিডোরে আর কম্পিউটারে, বিশ্ববিদ্যালয়ে, স্কুলে, কলেজে কলেজে ছেলে মেয়েদের স্কুল সিলেবাসে। একটা পাড়ার লেখক থেকে পাড়ার কাউন্সিলর থেকে পার্লামেন্ট পর্যন্ত। এখন আর কেউ চাপা দেওয়া যায় না। ন্যায় আর এই পৃথিবীতে এখন নিজেই আমি জিতে নিতে পারি। দেখে আছি চট্টবাবু। এবারে খাঁচার ভেতর যুদ্ধের মাঝে বেতন করা জীবনটাকে সুখ ভেবে মানব না। শুনছ সমাজ, শুনছ স্বদেশ, শুনছ নারীর দেশে রোদ্দুর মাখা চোখে পরাণ ভরে প্রশ্বাস নেবে লাগলো তোমার মুখে। এবারে আর আত্মহত্যা অকালে ছড়ব না, নিজের প্রাপ্য না বুঝে আর কিছুদিন মরব না।
কিন্তু নারী যখনই কোনো অন্যায়ের প্রতিবাদে সোচ্চার হয়েছে, তার উপর নেমে এসেছে পুরুষের অত্যাচারের ত্রিপাল। নারী শরীর ছিন্ন ভিন্ন হয়েছে নরমাংস লোভী নরপশুদের নখদন্তের তীব্র নিষ্পেষণে। আকাঙ্ক্ষিত নারী স্বাধীনতা এলেও নারী সুরক্ষিত হয়নি। সে কার বুকের মধ্যে সৃষ্টি করেছে ক্ষত।
বাবুদের লজ্জা, আমি যে কুড়িয়ে খাবো সেটা ঠিক সইল না। আজ তাই ধর্মাবতার আমি এই জেল হাজতে। বাবুদের কাচের ঘরে কত না সাহেব শুভ আসে আর দেশ বিদেশে উড়ে যায় পাখির মতো। সেখানে মাছির ডানায় বাবুদের লজ্জা করে। আমি তাই বুঝেও এমন বেহায়া সরম খাকি খুঁটে খাই যখন যা পাই শুভদের পায়ের তলায়। খেতে তো হবেই বাবা, না খেয়ে মর।
কিন্তু আমি মরলে যে চলবে না। সংসারে অসময় আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মার ওষুধ কেনা হয়। আমার
সংসারে অনাহার যখন আছড়ে পড়ে, মানুষের ঘরে ঘরে নিভন্ত চুল্লি যখন।